আগামী বাংলাদেশ গড়ে তুলতে হলে সবাইকে একত্র হতে হবে। এই প্রথম কেরানীগঞ্জবাসী একটি ফুলমন্ত্রী পেতে পারে। দক্ষিণ কেরানীগঞ্জ এলাকার সকল ভোটার ভাইদের উদ্দেশ্যে বলছি, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহসভাপতি আগানগর বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন মোহাম্মদ তারেক রহমান আমাদের ঢাকা তিন আসনের প্রার্থী, ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনীত করেছেন বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
বুড়িগঙ্গা তীরে অথেন্টিক কাচ্চির স্বাদ মানেই কাচ্চি মাস্টার। আজই চলে আসুন আমাদের কেরানীগঞ্জের কদমতলী ও জিঞ্জিরা ব্রাঞ্চে।
দীর্ঘ সতেরো বৎসর পর সাধারণ জনগণ তাদের ভোটের অধিকার ফিরে পেয়েছে। এবারের নির্বাচন আপনার একটি ভোট একজন প্রার্থীকে জয়ী করে দিতে পারে। কাজেই আপনারা অবশ্যই আগামীকাল বারো তারিখ নির্বাচন, সকালে সকালে উঠে ভোট কেন্দ্রে যাবেন। ভোট একটি আমানত, কাজেই আপনি আপনার ভোটটি নিজ নিজ দায়িত্বে অবশ্যই ভোট দিবেন এবং আপনার পরিজনদের বাবাকে বলবেন ভোট দিতে। উনিশশো একানব্বই সনের পর এই প্রথম বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সেই হিসাবে আপনার ভোটার একান্ত মূল্যবান। কাজেই আমি বলবো, একটা ভোটের মাধ্যমে একটা প্রার্থী জয়ী হবে এবং সারা বাংলাদেশের ভোটারের মাধ্যমে একটি দল নির্বাচিত হবে। আপনারা এমন জায়গায় ভোট দিবেন না যাতে আগামী বাংলাদেশ পিছনে পড়ে যায়। আপনারা ইতিমধ্যে জানেন, বিএনপি তিন তিনবারের ক্ষমতা ছিল। এই বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্র পরিচালনা করে আপনাদেরকে একটি সুন্দর দেশ উপহার দিয়েছিলেন। তার সুযোগ্য সহধর্মিণী বেগম খালেদা জিয়া, তিনিও তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তিনিও আপনাদের একটি সুন্দর এবং পরিচ্ছন্ন এবং স্বাবলম্বী দেশ হিসাবে তিনি পরিচালনা করে গিয়েছেন। তার সুযোগ্য ছেলে মোহাম্মদ তারেক রহমান এখন বর্তমান বিএনপির চেয়ারপারসন। ইতিমধ্যেই তিনি তার কর্মকাণ্ডের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে আপনাদের মাধ্যমে তুলে ধরেছেন। তার প্রত্যেকটা কথাই বাংলাদেশের উন্নয়নের ছাড়া কোনো কথা নাই। তিনি কোনো বিরোধী প্রার্থীদের কোনো ধরনের কোনো কুচক্রী, কোনো ধরনের কোনো মন্তব্য করেননি। তিনি শুধু বলেছেন, আগামী বাংলাদেশ গড়ে তুলতে হলে সবাইকে একত্র হতে হবে। আমি বলবো, আমাদের যে দক্ষিণ কেরানীগঞ্জের প্রার্থী বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনিও একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তি। তার জীবনে কোনো দুর্নীতির কালিমা নাই। আপনারা নির্দ্বিধায় বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে ভোট দিয়ে পাশ করে জয়যুক্ত করবেন এবং আমরা আশা করি বিএনপি সংখ্যাগরিষ্ঠ পেয়ে সরকার গঠন করলে তিনি একজন বাংলাদেশের ফুলমন্ত্রী হিসেবে মন্ত্রিত্ব গ্রহণ করবেন। সেই জন্য আমি বলবো, দক্ষিণ কেরানীগঞ্জবাসীকে উন্নয়নের জন্য এই প্রথম কেরানীগঞ্জবাসী একটি ফুলমন্ত্রী পেতে পারে। কাজেই আমি বলবো, দক্ষিণ কেরানীগঞ্জবাসী আপনাদের নিজ স্বার্থে, নিজের স্বার্থে, নিজের এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে তাকে অবশ্যই ভোট দিবেন। তিনি বলেছেন তার বয়স হয়েছে অনেক, আশি বছর বয়স তার, তিনি হয়তো এবারই নির্বাচন করতে পারবেন। কাজেই তার ইচ্ছা একটা আছে, দক্ষিণ কেরানীগঞ্জকে তিনি একটি রোড ম্যাপ, একটা আধুনিক শহর হিসাবে পরিণত করতে চান। কাজেই আমরা তাকে ভোট দিয়ে বিপুল ভোটে পাস করাবো, তাকে নিরুৎসাহিত করব না। আমরা চাইব সকলে, সকল ভোটার আছে, সকল ভোটার যারা আছে সবাই একজন ধানের শীষ, ধানের শীষ ছাড়া কোনো বিকল্প আর মার্কা এখন নাই। কাজেই আমরা যদি দেশের উন্নয়ন চাই, দেশের ভবিষ্যৎ যদি উজ্জ্বল চাই, তাহলে আমাদের ধানের শীষ মার্কাকে অবশ্যই জয়ী করতে হবে।
আমাদের এখানকার আরেকজন নেত্রী আছে, অগ্নিকন্যা হিসেবে খ্যাত বর্তমান, তিনি ঢাকা জেলার সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ বিএনপি সম্মানিত সভাপতি এবং নির্বাচনী কমিটির আহ্বায়ক। তিনি যে অক্লান্ত পরিশ্রম করে বাবু গয়েশ্বরচন্দ্রকে নির্বাচিত করার জন্য আপনা আমাদের পিছনে অনেক কষ্ট, রক্ত, অনেক কিছু দিয়েছেন। এবং সদস্য সচিব মোজাদ্দেদ আলী বাবু, তিনিও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। কাজেই সেই পরিশ্রম যাতে কারো বৃথা না যায়, আপনারা আগামী কালকে সকালে সকালে উঠে সকালে ভোট দিয়ে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের আহ্বান করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদ খালেদা জিয়া অমর হোক, আরাফাত রহমান কোকো অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বাবু গয়েশ্বরচন্দ্র জিন্দাবাদ এবং নিপুণ রায় জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।